সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ আব্দুল মমিন মণ্ডল বেলকুচি প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। শনিবার তিরিশ ডিসেম্বর সকালে বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি গাজী সাইদুর রহমানের সভাপতিত্বে বেলকুচি প্রেস ক্লাব কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ আব্দুল মমিন মণ্ডল বলেন, আগামী দ্বাদশ জাতীয় নির্বাচনে সমগ্র বাংলাদেশে উৎসব মুখরভাবে হবে, ইতিমধ্যে পরিবেশ সৃষ্টি হয়েছে। ঠিক তেমনি বেলকুচি চৌহালিতে সর্বস্তরের জনগণ ও রাজনৈতিক নেতৃবৃন্দ নৌকাকে বিজয় করার লক্ষ্যে তারা মাঠে কাজ করছেন। বিগত বছরে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে এবং সমগ্র পৃথিবীতে এই দেশ রোল মডেল হিসেবে পরিচিতি লাভ করেছে। ইতিমধ্যে দল নির্বাচনী ইশতেহার দিয়েছেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে। তিনি আরও বলেন, বেলকুচি ও সিরাজগঞ্জ সদরে মাঝামাঝিতে কর্মস্থানের জন্য ইকোনমিক জোন নির্মাণের কাজ চলমান রয়েছে। এখানে পাঁচ লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। চর অঞ্চল সহ বিভিন্ন এলাকার উন্নয়ন হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে উপজেলার মডেল মসজিদের কাজ শুরু হবে। পাশাপাশি এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির পাশাপাশি মানুষের অর্থনৈতিক উন্নয়ন তুলনামূলকভাবে বেড়েছে। আগামী সাত জানুয়ারিতে ভোটারদের উপস্থিতি থাকবে সর্বত্র। সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে তিনি সাংবাদিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। এ সময় উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ফজলুল হক সরকার, উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক হাজী ছানোয়ার হোসেন, উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আমিনুল ইসলাম, পৌর আওয়ামী লীগের সাবেক সহসভাপতি বদিউজ্জামান বদি, জেলা পরিষদের সদস্য আল আমিন সহ বেলকুচি প্রেস ক্লাবের সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। Sangbader Alo desk news.